ফিরে এলাম বিরতির পর। লোকসভা ভোটের আগে কল্পতরু রাজ্য সরকার, একের পর এক পদক্ষেপ, একের পর এক ঘোষণা। কিছুক্ষণ আগেই প্রদেশে বিজেপির দুঃখিত রাজ্য সরকারের পক্ষ থেকে যে ঘোষণা করা হয়, পয়লা জানুয়ারি থেকে বরাদ্দ নতুন সামাজিক ভাতা উনত্রিশ হাজার চারশো দশটি সামাজিক ভাতা চালু করছে রাজ্য। ইতিমধ্যে যে খবর প্রকাশ করা হয়েছে, পয়লা জানুয়ারি থেকে এই নতুন ভাতা বরাদ্দ হতে চলেছে। তারই সঙ্গে নির্বাচনী প্রতিশ্রুতি রাখা হচ্ছে বলেই জানিয়েছেন রাজ্য বিজেপি। কি বক্তব্য উঠে আসছে, কি জানাচ্ছেন, এক্ষেত্রে আর কি কি তথ্য থাকছে, কথা বলে নেব। নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, বর্তমানে পয়লা জানুয়ারি থেকে নতুন সামাজিক ভাতা বরাদ্দ হতে চলেছে, উপকৃত হবে বহু মানুষ। এই সিদ্ধান্তকে ঘিরে আর কি কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, এই মুহূর্তে দাঁড়িয়ে চব্বিশের নির্বাচন সামনে এবং একের পর এক কিন্তু যুগান্তকারী সিদ্ধান্ত দেখা যাচ্ছে রাজ্যের বিজেপি সরকারের। একই রকম ভাবে কেন্দ্রের তরফেও কিন্তু আমরা একের পর এক বিভিন্ন সিদ্ধান্ত দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে যেটা বড় খবর এই মুহূর্তে অবশ্যই যে চব্বিশ উনত্রিশ হাজার চারশো দশটি সামাজিক ভাতা কিন্তু নতুন করে দিতে চলেছে রাজ্য সরকার এবং স্বাভাবিকভাবে এটা কিন্তু খুব একটা খুশির খবর। এবং এতদিন পর্যন্ত একটা বিষয় কিন্তু বিভিন্ন জায়গাতে একটা কানাঘুষা ছিল যে বিজেপি সরকার রাজ্যে প্রতিষ্ঠা হওয়ার পর অলরেডি যে সামাজিক ভাতাগুলো ছিল সেগুলো অনেক ক্ষেত্রেই হয়তো বাতিল হয়ে গেছে বা অনেকেই সেই ভাতাগুলো পাচ্ছেন না, এমন একটা কানাঘুষো কিন্তু শুনতে শোনা যাচ্ছিল। এবং তার পাশাপাশি বিরোধীরা কিন্তু এই অভিযোগ বিভিন্ন স্তরে করে আসছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে উনত্রিশ হাজার চারশো দশটি সামাজিক ভাতা নতুন করে দিতে চলেছে বিজেপি সরকার, স্বাভাবিকভাবেই বিরোধীদের এই যে একটা অভিযোগ তারা করে আসছেন বিভিন্ন সময়, সেই অভিযোগেরও কিন্তু আর মনে হয় সেখানে জায়গা সেরকম ভাবে থাকছে না। অবশ্যই আমরা আজকে দেখেছি, আজকে একটা প্রেস মিটও করা হয়েছে, মন্ত্রী টিঙ্কু রায় সেখানে করেছেন সেই প্রেস মিট। একই রকম ভাবে আজকে যে সরকারের তরফ থেকে অফিসিয়াল যেটা ডিক্লেয়ার করা হয়েছে যে এই উনত্রিশ হাজার চারশো দশটি যে ভাতা, তার মধ্যে অবশ্যই কিন্তু আমি যদি একটু ডিভাইড করে তোমাকে বলি যে কি কি ভাতা পাওয়া যাবে, তার মধ্যে অবশ্যই রয়েছে স্টেটের এইজ ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতা রয়েছে, তার মধ্যে টোটাল নাম্বার যেটা পাওয়া যাবে চোদ্দ হাজার একশো সাতানব্বই জন কিন্তু পাবেন সেই বৃদ্ধ ভাতার সুবিধা। একই রকম ভাবে স্টেট উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা, সেখানে পাবেন ষোলোশো তিপ্পান্ন জন। এই বিষয়টা উঠে আসছে। এবং তার পাশাপাশি উইডো অ্যান্ড ডিজার্টেড অর্থাৎ স্বামী পরিত্যক্তা স্ত্রী যারা রয়েছেন, যারা বিধবারা রয়েছেন, তারা পাবেন পাঁচ হাজার তিনশো পঁচাশি জন সেই ভাতা পাবেন। Unmarried women of forty five years অর্থাৎ যারা পঁয়তাল্লিশ বছর বয়সী যারা রয়েছেন মহিলারা, যাদের হয়তো বিবাহ হয়নি, তারাও কিন্তু চারশো কুড়ি জন সেই ভাতা কিন্তু পাবেন। এবং তার পাশাপাশি ডিসেবিলিটি ভাতা অর্থাৎ দিব্যাঙ্গ ভাতা কিন্তু সেখানে পেতে চলেছেন আরো উনিশশো ছেচল্লিশ জন। এবং অন্যান্য যে আরো বিভিন্ন ভাতা রয়েছে সেই ভাতাগুলোর মধ্যে যে সংখ্যাটা রয়েছে তার মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে পাঁচ হাজার আটশো ছয় জনের, ছয়জন সেই ভাতা নতুন করে কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ উনত্রিশ হাজার চারশো দশটি নতুন সামাজিক ভাতা কিন্তু দিতে চলেছে রাজ্যের বিজেপি সরকার। স্বাভাবিকভাবেই এই বিষয়টাকে কেন্দ্র করে একটা খুব ভালো একটা খবর, নির্বাচনের ঠিক আগ মুহূর্তেই, বর্ষবরণের ঠিক আগ মুহূর্তেই একটা খুব ভালো খবর রাজ্যের সাধারণ মানুষের জন্য।
বেশ, হুম, ঠিক তাই, হুম হুম
সুপ্রীতি।
ঠিক, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে নতুন ভাতা বা বরাদ্দ এবং উনত্রিশ হাজার চারশো দশটি ভাতা বরাদ্দ করা হয়েছে এবং কারা কোন খাতেই ভাতা পেতে পারেন তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিল নিউজ ভ্যানগার্ড। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।